আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে কুরুলুস উসমান 183 ভলিউমের প্রথম ট্রেইলার নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটিতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো ট্রেইলারের প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি উসমান বে এবং বালা হাতুন কাই বসতিতে বসে আছে। এখানে উসমান বে বালা হাতুনকে প্রতিশ্রুতি দিচ্ছে সে অবশ্যই হালিমাকে খুঁজে বের করবে এবং তাকে বালা হাতুনের কাছে নিয়ে আসবে। তো 182 ভলিউমের শেষের দিকে আমরা দেখতে পেয়েছি সোফিয়া কাপড়ে মোড়ানো কোনো মেয়েকে নিয়ে দাঁড়িয়ে আছে এবং বলতেছে এটাই হালিমা। এখানে এই মেয়েটি হালিমা হওয়ার সম্ভাবনা খুবই কম, কেননা হালিমা যখন সোফিয়াকে জিজ্ঞেস করেছিল আমি কি তাহলে হালিমা, তখন কিন্তু সোফিয়া তাকে ভালোভাবেই বুঝিয়েছিল সে হালিমা নয়, আসল হালিমা মারা গিয়েছে। সোফিয়া বালাহাতুনকে মিথ্যা কথা বলছে তাকে কষ্ট দেওয়ার জন্য। তাছাড়া সোফিয়ার কিন্তু হালিমার প্রতি একটা দুর্বলতা আছে, হয়তোবা হালিমার পরিবর্তে এখানে অন্য একটি মেয়ে থাকবে এবং সোফিয়া তাকে আসল হালিমা হিসেবে প্রকাশ করবে। আর যদি এখানে আসল হালিমা থাকে তাহলে সোফিয়ার অবশ্যই পরিকল্পিত একটি পরিকল্পনা থাকবে। তবে আমাদের মনে হয় হালিমার পরিচয় আলাউদ্দিন বেই প্রকাশ করবে, কেননা বসতিতে যখন গোঞ্জা হাতুন হালিমার ব্যাগটি কোনো একটা কাঠের বক্সের উপর রেখেছিল তখন হালিমার ব্যাগ থেকে একটা ওষুধের বোতল নিচে পড়ে যায়, যে ওষুধটা সোফিয়া হালিমাকে খাওয়ায় এবং এটা স্মৃতি নষ্ট করার কাজ করে। আলাউদ্দিন বে যখন সেই ওষুধটা পরীক্ষা করবে এবং জানতে পারবে এই ওষুধটা হালিমা খায়, তখন কিন্তু আলাউদ্দিন বে হালিমাকে ফলো করবে এবং তার রহস্য উন্মোচন করবে। তাছাড়া ইতিমধ্যেই পয়নায় যে হালিমা সেই বিষয়ে কিন্তু অনেকগুলো সিম্বল প্রকাশিত হয়েছে। তারপরে এখানে সোফিয়া মেয়েটির ঘোমটা খোলার পরে তার সৈন্যদের আক্রমণ করার নির্দেশ দিবে। তো ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি ঠিক তখনই ওরহান বে এবং উসমান বের সকল সৈন্যরা এখানে এসে উপস্থিত হয়েছে এবং এই সুযোগে সোফিয়া মেয়েটিকে নিয়ে দুর্গ থেকে পালিয়ে যাবে। তারপরে উসমান বে এবং তার সৈন্যরা বাইজেন্টাইন সৈন্যদের হত্যা করার পরে সেই দুর্গ থেকে চলে যাবে। তারপরে উসমান বে দুর্গ থেকে যাওয়ার পরে উলুগান দুর্গে এসে উপস্থিত হবে। তখন সে সোফিয়া এবং উসমান বেকে খুঁজে না পেয়ে বসতিতে ফিরে যাবে। ট্রেইলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে তার গোপন বসতিতে গিয়ে বেদের নিয়ে কিছু একটা করার পরিকল্পনা করছে। এটা হলো উসমান বে আখিসার দুর্গ জয় করার পরিকল্পনা করছে। ইতিমধ্যেই আমরা দেখতে পেয়েছি সিরিজে কয়েকজন নতুন চরিত্রের আগমন ঘটেছে এবং 183 ভলিউমে আরও নতুন চরিত্রের আগমন ঘটবে। 182 ভলিউমে আমরা দেখেছি একজন বেকে ওরহান বে মঙ্গলদের হাত থেকে রক্ষা করেছে। এখানে সে অবশ্যই উসমান বের পক্ষে লড়াই করবে। ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে বুরান বেকে একজন বের কাছে পাঠিয়েছে। এখানে বুরান বে তাকে মঙ্গলদের বিরুদ্ধে লড়াই করার জন্য উসমান বেকে সমর্থন করতে বলবে। তো কোনো একভাবে উলুগান এই খবর পেয়ে সেই বের কাছে চলে যাবে এবং তাকে সোনার লোভ দেখিয়ে তার দলে যোগ দিতে বলবে। এখানে হয়তোবা এই বে সোনার লোভে পড়ে উলুগানের হয়ে কাজ করবে এবং উসমান বের সাথে থেকে উলুগানের হয়ে গুপ্তচর বৃত্তি করবে।
ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি বালা হাতুন, আলাউদ্দিন বে তারা ছদ্মবেশে কোনো একটা দুর্গে গিয়েছে। হতে পারে এটা আখিসার দুর্গ, হতে পারে উসমান বে আখিসার দুর্গ জয় করার জন্য তাদেরকে ছদ্মবেশে আগেই এখানে পাঠিয়ে দিয়েছে, যাতে আখিসারের পরিস্থিতি সম্পর্কে তারা উসমান বেকে খবর দিতে পারে। তারপরে ট্রেলারে আমরা দেখতে পাচ্ছি উসমান বে ঘোড়া ছুটিয়ে কোথাও যাচ্ছে। হতে পারে এটা সোফিয়ার সাথে দুর্গে যুদ্ধ করার পরে বসতিতে যাওয়ার সময়কার সিন। তো এই বিষয়ে তোমাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে তা কমেন্টে অবশ্যই জানাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।